এই ভিডিওটা কিন্তু আমি করেছিলাম আমাদের বাড়ির ছাদ থেকে। দেখো ওই যে দূরে সব গোটাটা পুরো সাদা সাদা দেখাচ্ছে, ওইটা কিন্তু জল, মানে ওইটা বন্যার জল এসছে। ওই দেখো, ওই যে দূরে দেখতে পাচ্ছ বন্যার জলটা পুরো সাদা, আর তার চারপাশ কিন্তু সবুজে ভরা পুরো একদম, দেখো সব সবুজ। এই ভিডিওটা কিন্তু করেছিলাম রবিবার দিন বিকালে। তারপর মেয়েকে ঘুম থেকে তুলে নিয়ে চলে গেছিলাম বন্যা দেখতে।
দেখো।
ও কিন্তু বন্যা দেখতে যাব ঘুমানোর আগেই বলেছিল, আর সেদিনে যেহেতু ওর পাপা বাড়িতে থাকে না, তাই কিন্তু আমিই নিয়ে গেছিলাম। দেখো মা মেয়ে দুজনে মিলে কিন্তু বেরিয়ে পড়েছিলাম হেঁটে হেঁটে বাড়ির চারপাশগুলো একটু বন্যা দেখতে।
না,
গিয়ে দেখলাম যে সত্যি পুরো তো পুরো জলে পুরো ভর্তি, বাড়ির পাশগুলোই পুরো জল। দেখো কিভাবে কিন্তু স্রোত বইছে। আর এখানটা রাস্তাটা থেকে নামলে কিন্তু বলছে এক মানুষ করে জল।
বেশি দূর যাওনি বাবা, জল।
দেখো এটা কিন্তু লোকের ধানের জমি, আর কীভাবে জলটা বইছে দেখো।
এখানে কি আছে? মেইন কি আছে?
আর যেহেতু মেয়ে ঘুম থেকে উঠতে দেরি করেছে, তাই কিন্তু আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো, তাই কিন্তু দূরে কোথাও আমরা যাইনি, বাড়ির ঠিক পিছনটাতেই কিন্তু গিয়েছিলাম।
জলগুলোই অনেক কিছু থাকতে পারে।
এবার কিন্তু ঘর আসার সময় দেখো এটা আমাদের জমি, আর জমিটা দেখো পুরো জলে ভর্তি হয়ে কিন্তু আলের মধ্যে পুরো জল চলে এসছে। তাই মেয়েকে কোলে নিয়ে, মেয়েকে কিন্তু কোলের মধ্যে তুলে নিয়ে, আর আমি এই যে আলটার মধ্যে দেখো কতটা পরিমাণে জল হয়ে গেছে আমাদের ঠিক বাড়ির পিছনে, এটা আমাদের জমি।
না তো।
আমার জল না
হুম।
আমি নেমে যাচ্ছি তোলে।
তাই আমি কিন্তু তাড়াতাড়ি চলে আসছিলাম, মানে আমি গিয়েছিলাম হয়তো 10-15 মিনিটের মতন।
শামুক দেখ,
আর যেহেতু মেয়েরাও মনটা খারাপ যে ও সারাদিন ওর পাপাকে দেখেনি, ও ঘুম থেকে ওঠার আগেই কিন্তু ওর পাপা দোকান চলে গেছিলো।
এ মাছ, কই মাছ, ছানা কি মাছ?
যেহেতু আমাদের দোকানের পুরো কাছাকাছি একবারে বন্যা চলে এসেছিলো, তাই কিন্তু সকাল করেও দোকান চলে গিয়েছিলো।
ওই মা দেখতে পাইনি।
তখন 7টার সময় কিন্তু আমার মেয়ে ঘুম থেকে ওঠেনি।
এরা চলে গেল। মাছ দেখতে পাইনিস গরু?
না
তখন যে মাছটা পায়ে পায়ে যাচ্ছিল দেখতেছিলিস?
ওরা ভেবেছিলো হয়তো রাত্রের দিকে বাড়ি চলে আসতে পারবে, কিন্তু রাত্রের দিকেও তো বাড়ি আসতে পারেনি, সারা রাত সেখানেই ছিল।
না,
পুরো ভিডিওটা দেখো, তোমাদের সকলেরই কিন্তু খুব ভালো লাগবে।
এখন মাছটা দেখতে পাইনি।
Hello guys, welcome back to my channel. তোমাদের সাথে আজ একটু অন্যরকম ব্লগ ভিডিও শেয়ার করলাম। সেটা হলো আমাদের বাড়ির পাশাপাশি পুরো বন্যা এসে গেছে।
হ্যালো, কি করছো? আজ বাবা বাড়িতে নেই,
কোথায় আছে বাবা?
দোকানে।
কেন দোকানে কেন বলো?
দোকানে সেই জল এসেছে, সেই দোকান রাস্তায় জল এসেছে।
তাই জন্য বাবা বাড়ি আসতে পারে না।
এখন কটা বাজছে বলো তো? 11:30।
এই ভিডিওটা ছিল রবিবার রাত্রের আর সোমবার সকালে, দুদিনে মিলিয়ে কিন্তু এই ভিডিওটা।
দেখো আমরা মশারি খাটিয়ে শুয়ে গেছি। দেখো ওর পাপা ঘরে নাই বলে কেমন কাঁদছে, কেঁদেছে। কাঁদে কেউ গরু?
এই ভিডিওটা বর আমাকে পাঠিয়েছিল। দেখো আমাদের দোকানের পাশে ঠিক এতটাই জল, আর দোকান থেকে একটু এগিয়ে এসে মানে আমাদের বাড়ির দিকে রাস্তার আসার দিকেই কিন্তু একটা পোল আছে, পোলের তলায় দেখো কীভাবে স্রোতটা বইছে। এটা ছিল রবিবারের ভিডিও। আর সোমবারে, আর এটা ছিল সোমবারের ভিডিও। বর সোমবার সারাদিন তো রবিবারে ঘর আসেনি, সোমবার দিন রবিবার দিন সকালবেলা 7টার সময় দোকান চলে গেছিলো, আর সোমবার দিন একবারে দুপুর 2টোর সময় এসছিলো। এনে বর আসার পর বললাম যে চলো একটু বন্যা দেখে আসি বলে এই যে বন্যা দেখতে আসছিলাম, দেখলাম যে ত্রাণ দেওয়ার জন্যে মানে আমাদের বাড়ির ঠিক পাশাপাশি এলাকাগুলোতেই কিন্তু মানে একতলার পুরো বাড়িগুলো ডুবে গেছে। তাই জন্য দেখো বরকে বলছিলাম যে চলো কতটা জল আছে একটু দেখে আসি বলে গিয়েছিলাম। গিয়ে দেখলাম যে ত্রাণ দেওয়ার জন্য কিন্তু এই বোটটা এসছে, আর মেয়েকে একটু চাপিয়ে দিলাম। আর ওইখানে দেখলাম যে অনেকগুলো জলের কিন্তু পাউচ পড়ে আছে, তার মানে এই বোটটা কিন্তু আগেও মানে ত্রাণ দেওয়ার জন্যে কিন্তু বেরিয়েছিল। এই দেখো জলের পাউচগুলো কিন্তু ওই বোটটার মধ্যে ছিল। আমি মেয়েকে বললাম একটা দিয়ে একটু দেখাই, দেখো। আর এখানে কিন্তু আমি অনেক কিছুই কথা ভিডিওটা বলার সময় কিন্তু করেছিলাম, কিন্তু তার পাশেই আমি কেন জানি না যে কী জন্যে মাইক বাজছিলো, তাই জন্যে কিন্তু আমি আর অরিজিনাল ভয়েসটা আমি দিতে পারলাম না, নইলে কিন্তু আমি ভিডিও করার সময় কিন্তু অনেক রকম ভয়েস দিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখো ঘুরে কিন্তু যাচ্ছিলাম, মানে বাড়ির দিকে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম যে ওই ওখানে যে বোটটা ছিল সে বোটটাকে ওরা কিন্তু এবার ওনারা ত্রাণ দিতে বেরোবেন, তাই জন্য দেখো এই যে বস্তা করে নিয়ে যাচ্ছে জল। আর তাই জন্য বরকে বললাম যে চলো একবারটি দেখিয়ে আসি কীভাবে ওই বোটটা চালায়, তাই জন্যে কিন্তু আমরা নাহলে কিন্তু অনেকটাই চলে গেছিলাম, আবার ঘুরে আসলাম। দেখো আর শুধু দেখো জল জল আর জল, কত লোকের যে কত বিঘা জমি নষ্ট হয়েছে সত্যিই বলার মতন নেই। কত লোকের কেন, আমাদেরই নদীর ধারে একটা জমি ছিল, সেই জমির ধানটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।
আর আমাদের বাড়ির পাশেও কিন্তু প্রচণ্ড পরিমাণে জলে ভর্তি হয়ে গেছিলো। তারপর দেখো এই বোটটা চালাবে, তাই জন্যে কিন্তু বোটটাকে একটু দূরে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে কিন্তু চালাচ্ছে। দেখো ওখানে কিন্তু যাচ্ছিলো কারেন্টের লোকেরা, যেহেতু অতিরিক্ত পরিমাণে বন্যা, মানে ভীষণই বন্যা, তাই জন্যে কিন্তু যাচ্ছিলো কারেন্টের লোকেরা, যে ওখানেও যদি শর্ট থাকে ওরা কিন্তু সঙ্গে সঙ্গে কারেন্ট কেটে দেবে। আর মানুষের বন্যার সময় সবথেকে বেশি অসুবিধাটা হয় কী বলো দেখিনি, জলের। খাবার বাড়িতে কিছু না কিছু ঠিক পেয়ে যাবে, মুড়ি বলো বা এখন তো আমাদের এই সাইডের লোকের বাড়িতে আলু চাল মুড়ি এইগুলো থাকে, কিন্তু জলটা তো সবাই সঞ্চয় করে অত রাখতে পারে না, শুধু জলটারই কিন্তু বেশি অসুবিধা হয়। তার জন্য দেখো ওনারা কিন্তু আগেও ত্রাণ দিয়ে এসেছিলো অন্য কোনো এলাকায়, আবার কিন্তু যাচ্ছে। এবার ওনারা যাচ্ছে প্রায় এখান থেকে, মানে যেখান থেকে ওনারা বেরোচ্ছেন সেখান থেকে প্রায় 8-9 কিলোমিটার দূরে, বেশি তবুও কম নয়, শুধু এই জলে জলেই কিন্তু ওনারা যাবেন। আমি ঠিক কতটা দূর বলতে পারবো না, কিন্তু বর যেটা বলছিল প্রায় 8-9 কিলোমিটারের থেকেও বেশি দূর। আর কীভাবে দেখো যাচ্ছে, আর এগুলো সব কিন্তু মাঠ, এগুলো কিন্তু প্রত্যেকটাই ধান চাষ ছিল প্রত্যেকটা জমিতে। সত্যি এইসব বন্যা এলে না কত মানুষের ক্ষতি করে তোমরা বলো। এক বছর বন্যায় তো আমাদেরও প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছিল, সেই ভিডিওটা মানে সেই কথাটা নয়, অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে বলবো আমি।
জুম করো।
এ দেখো অতিরিক্ত জুম করে করে কিন্তু আমি আনছিলাম যে বোটটা কত দূর গেল, বোটটা কিন্তু অনেক দূর চলে গিয়েছিল।
মাই গড, তুমি কত জুম করেছো আমি যেন মনে হচ্ছে ওদের সামনে দাঁড়িয়ে।
ওখান থেকে কিন্তু ঘুরে চলে আসলাম। আসার পর গেছিলাম আমাদের ঠিক বাড়ির পিছনে, দেখো বাড়ির পিছনটার অবস্থা দেখো।
এটা ছোট সমুদ্র। ঠিক করে বসো।
এই দেখো রাস্তাটায় কিন্তু অল্প একটু জল, দেখো রাস্তাটাও কিন্তু পেরোনো যাচ্ছে না, পুরো পানাতে পুরো ভর্তি হয়ে গেছে।
না মা, নামতে নেই বাবা।
আর ওদিকটা গোটাটাই পুরো সাদা, তাই জন্য বর বলছিল বারবার যেও না যেও না, আমি গেলেই কিন্তু মেয়ে যাবে। দেখো তাই হলো, আমি যাই নামলাম, আমার মেয়েও কিন্তু নেমে গেল,
এই আমাদের
তাই জন্য আমি কিন্তু ঘুরে চলে আসলাম। আর আমার মেয়ে জল পেয়ে তো খুবই খুশি, ও কি আর বোঝে যে এই বন্যাটায় কত মানুষের ক্ষতি হচ্ছে।
দেখতেইছ ঘন্টু সোনা। হুম, না না, ও যে কী করবে শুধু।
যা যেত
মা যাওনি, মা যাওনি, মা চলেছো।
ওখানটা
ইয়ে সব পালিয়েছো।
লোকের পটি যাচ্ছে দেখ। এগিয়ে যেতে।
এই ঘন্টু পা জায়গা, নাহলে জলে ভিজে যাবি।
এইটা গিয়েছিলাম বাড়ি থেকে একটু দূরে, গিয়ে দেখলাম যে একতলা পুরো বাড়িগুলো ডুবে।
দু বস্তা জল গেল।
দেখো, দেখে বুঝতে পারছো আমরা রাস্তাটা পেরোতে পারলাম না, তাই কিন্তু গেলাম না।
বাগবাড়ি যাবে বললো, চুঁচুড়া যাবে বললো, মুক্তারপুর যাবে।
দেখো ওই একতলা বাড়িটা কিন্তু ডুবে।
ওই কলপুকুর পাড়া থেকে বোট, ওখানে বোট রয়েছে।
তারপর বাড়ি চলে আসলাম। আসার পথে দেখলাম যে আমাদের ঠিক ঘরের পাশেই যে কালী মন্দিরটা রয়েছে, ওই কালী মন্দিরটায় কিন্তু ত্রাণ দেওয়ার জন্যে সব রেডি হয়েছে। দেখো এর মধ্যে ছিল কিন্তু গুড়, মানে আখের গুড়, চিড়ে আর ছিল জল। তারপরে রাত্রিবেলা এই ভিডিওটা আমি করেছিলাম একটুখানি। তোমার দেখো রাত্রিবেলা বড়রা কিন্তু মাছ নিয়ে এসেছিলো দোকান থেকে। বাড়ি আসার সময় কিন্তু এই মাছগুলো নিয়ে এসেছিলো। আর নিয়ে এসেছিলো কত বড় একটা শিঙি মাছ। দেখো শিঙি মাছটা কিন্তু অনেক বড়। তারপর এখানে আসার পরেই তখন সেদিনে না মেয়ে ঘুমিয়ে গেছিলো, যে দুপুরে ঘুমায়নি, বন্যা দেখতে
এগুলো নদীর মাছ কি একবারে পুকুরের মাছ?
পুকুরের তো
গিয়েছিলাম, তাই
হুম।
সব দিগড়ার পুকুরের মাছ,
জন্য মেয়ে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলো। এই দেখো কত বড় বড় কিন্তু মাছ এনেছে।
দিগড়ার পুকুর আছে। এসব দিগড়া পুকুরের মাছ এবারে, দিগড়া কালতা
এখানে না মোট 3 কিলো না 3.5 কিলোর মতন কিন্তু মাছ ছিল। হয়তো ভিডিওই বোঝা যাচ্ছে না অতটা বড়, কিন্তু মাছগুলো সত্যি অনেক বড় বড় ছিল।
নদীরও থাকতে পারে, নদীর সহ্য সব পুকুর।
আর সেদিনটা ছিল পূর্ণিমা। দেখো পূর্ণিমার চাঁদ উঠেছে কত সুন্দর, তাই না? আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো।